আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। BPL এর 12তম আসর শুরু হবে আগামীকাল থেকেই। আর এইখানটায় একটা প্যাচগোজ বাজেই কিন্তু শেষ পর্যন্ত চট্টগ্রামের মালিক, যিনি রাজশাহী গত বছর রাজশাহী কিন্তু এরকমটা করেছে, শেষ পর্যন্ত রাজশাহীর যে মালিক তার ফ্ল্যাট বিক্রি করে তারপর তাদের দলে দল চালান। তারপরে শেষ পর্যন্ত সেই তৎকালীন ফারুক আহমেদের আমলে সেই দলটা নিয়েছেন, ঠিক বরাবরের মতো সেই আগের মতোই হয়েছেন। এবং BPL যেটা বিতর্ক একটা BPL তৈরি করছে, সেটা আমরা ইতিপূর্বে বলছি যে এই ধরনের BPL না দেওয়াটাই উচিত ছিল এই মুহূর্তে, এই ক্লান্তি লগ্নে। বিসিবি করেছেন, আমিনুল ইসলাম বুলবুল যেহেতু নির্বাচিত হয়েছেন এমপি, এবং শেষ পর্যন্ত চট্টগ্রাম রয়্যালসের যে মালিক তিনি গতকালকে একেবারে জানিয়ে দিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছেন যে আমাদের অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটি নাই, সেজন্য প্লেয়াররা এখন খুবই একটা দুশ্চিন্তার ভিতরে আছে যে আদৌ কি প্লেয়াররা চট্টগ্রাম রয়্যালসে হয়ে খেলতে পারবেন। আসলে ভাই দেখেন, তানভীরের কাছে যখন ফোন করা হয়েছে, মানে একাত্তর সাংবাদিকের এক ব্যক্তি কর্মরত আছেন, উনি আর কি ফোন করে জানিয়ে দিয়েছেন যে আমাদের এখনো কোনো কিট আসে নাই, আমাদের জার্সি আসে নাই, আমাদের এখনো কোনো ফ্যাসিলিটিস আমরা এখন পাইতাছি না চট্টগ্রাম রয়্যালসের। সেহেতু এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে, একটা মানে খেলার ভিতরে গুবলেট তৈরি করে চট্টগ্রাম রয়্যালস বিদায় নিয়েছেন, মানে মালিক বিদায় নিয়েছেন, শেষ পর্যন্ত দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, এবং সেই জায়গায় দায়িত্ব ডিরেক্টর হিসেবে কাজ করবেন হাবিবুল বাশার এবং মিজানুর রহমান থাকবেন প্রধান কোচ হিসেবে। তো ভাই দেখেন, এটা ভাই একটা BPL, এটা তো আঞ্চলিক পর্যায়ে ওই ধরনের পাড়ার ক্রিকেট না। কি হয়ে গেল ভাই, 6টি দল হয়েছে মোট, আপনারা পারলেন আগে তো না খেয়ে দিতে পারতেন। আপনারা কি করছেন, একটা সমালোচনার তৈরি করে আপনারা শেষ পর্যন্ত বিদায় নিয়েছেন। নাইম শেখকে কোন যুক্তিকে তাকে অকশনে 1 কোটি 10 লাখ টাকা দিয়ে কিনেন? তাকে কেনার পর থেকে কি আপনাদের টাকা উধাও হয়ে গেল নাকি? আপনাদের এত মার্কেটিং করা তো উচিত ছিল না, আপনারা একেবারে নাই করে দিতেন আগে ভাগে। একটা বিতর্ক BPL তো হতেই চলছে, আরেক বিতর্ক আপনি মেক করে চলে গেছেন, it doesn't matter. তো এটা বাংলাদেশ বলে কথা। সুতরাং আগামীকাল থেকে BPL এর 12তম আসর শুরু হবে। তো আসলে কোথায় যায়, রোডম্যাপ কোথায় যাবে, সেটা তো আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দিব। আবার শুনি দেখি নোয়াখালী এক্সপ্রেসের সুজনও একেবারে একটা হুরজুল লাগিয়ে দিয়েছে। উনি বলছেন যে এক পর্যায়ে করবে যে আমি এই BPL এ আমাদের এটা হচ্ছে না, এই ধরনের কখনো আমরা দেখিনি BPL। তো তার ভিতরে এই আরেকটা গুবলেট। তো এই হচ্ছে আমাদের গোটা BPL এর একটা বিতর্ক। BPL যে উপহার দিবে 2025-এর থেকে 26, সেটা আবারও প্রমাণ পাইলাম। তো এটা সম্পূর্ণ ব্যর্থতা কাঁধে নিতে হবে স্বয়ং বিসিবি আমিনুল ইসলাম বুলবুলের।
বাহ, এটা চেয়েছিলাম। আগামী টি-20 বিশ্বকাপ প্লেয়ারদের এই যে প্রস্তুতিটা এই গুবলেটের মধ্যে দিয়ে যেতে হবে। I have nothing to say, I have nothing to do. সুতরাং আপনাদেরকে জানিয়ে দেবো এই গুবলেট ক্রিকেট প্রবলেম লিগ আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় লেকিংস আছে। That's all.